আমাদের দাবি রয়েছে, দেখেন আমরা গত মে মাসের সাত তারিখ এবং পনেরোই জুন গত মাসের গত মাসের পনেরো তারিখে আমরা এখানে অফিসে চেয়ারম্যানের কাছে আমরা একটা আবেদন রেখেছিলাম ডেপুটেশনের মাধ্যমে যে আমাদের জেআরবিটির যে এমটিএস এর গ্রুপ ডি যে পোস্টটি রয়েছে সেটি আজকে পাঁচ বছর হতে চলেছে। গ্রুপ সিটি অলরেডি তারা মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে এবং তারা চাকরি অফার লেটার পেয়ে জয়েনিং হয়ে গেছে, কিন্তু আমাদের যে গ্রুপ ডি এটি এখনও ঝুলিয়ে রয়েছে। আমাদের দাবি, আমরা তো দুইবার ডেপুটেশন প্রদান করেছি, এই মাসের মধ্যে যাতে আমাদের যে মেরিট লিস্ট সেটা যাতে পাবলিশ করা হয় সরকারের কাছে। আমাদের তো সব সকলের দাবি, যদি আজকের মধ্যে রেজাল্ট প্রদান না করা হয়, প্রকাশিত না করা হয়, তো তারা তো এখানে ধর্নায় বসবে, ধর্নায় বসবে। এটাই আমাদের সরকারের বাহাদুরের কাছে দাবি।
ইলেকশনের অনেক কথা হয়েছে।
কতদিন হয়েছে?
এটা প্রায় দুই হাজার কুড়িতে চলে, এটা শুরু হয়েছিল প্রসেসিং, প্রায় পাঁচ বছরের হয়ে গেছে এটা।
টোটাল কতজন রয়েছেন আপনারা যারা ইয়ে
আমরা এখানে আজকে প্রায় সত্তর আশি জনের মতো এখানে এসেছি।
না, এ- এ- এমনিতে আপনাদের কতজন আহ, ইয়ে হয়েছেন?
আমরা দুই হাজার পাঁচশো পোস্ট আমরা কোয়ালিফাই হয়েছি, মুখিক এবং ভাইভায় প্রায় বারো হাজারের মতো কোয়ালিফাই হয়েছি। এখানে টোটাল পোস্ট হয়েছে পঁচিশশো।
তো এখনো এটা যে দিচ্ছে না, তাতে আপনার কি মনে হয় সরকারের?
এখানে সকল বেকার ভাইয়েরা তারা সংসার আছে, সংসার রুটি রুচির প্রশ্ন আছে, অনেকে ওভারিজ হয়ে ওভারিজের পথে পথে। তো সরকার বাহাদুর কাছে আমাদের বিনয়ভাবে আবেদন যাতে আমাদের মেরিট লিস্টটাও যাতে প্রকাশ করা হয়। কারণ আমাদের আপনাদের জানা, আমাদের মনে হয় এই মাসে সামনের মাসে আমাদের পঞ্চায়েতের ইলেকশন হবে, তো এমসিসি কোড চালু হয়ে গেলে তো আর দিতে পারবে না। তো আমাদের দাবি যাতে আমাদের মেরিট লিস্টটা এই মাসে প্রকাশ করা হয়, সেটা আমাদের দাবি, আজকে যাতে প্রকাশ করা হয়। নাহলে আমরা আমরা সঠিক টাইমটা যাতে আমরা চেয়ারম্যান অথবা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে আমরা জানতে পারি, এই জন্য আমরা আজকে ধর্নায় বসবো। আমরা একটা সদুত্তর না পাওয়া পর্যন্ত এখানেই থাকবো আজকে।